আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা কম বেশি সবাই সেমাই রান্না করতে পারি, কিন্তু তাও আজ আপনাদের মাঝে ঝটপট সেমাই রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম আমি। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি আর নিয়েছি প্রাণের চিকন সেমাইটা। লাচ্ছা সেমাইয়ের রেসিপিটা অন্য একদিন শেয়ার করব। এখানে আমি দুধের মধ্যে সামান্য লবণ দিয়ে নিলাম স্বাদ মতো, আর নিলাম 2 টেবিল চামচ চিনি দিয়ে নিয়েছি। পরে অবশ্য কিছুটা চিনি আবার অ্যাড করেছিলাম। আমার বাসার মানুষ বেশি মিষ্টি খায়, আমি অবশ্য কম মিষ্টি খাই। তো এখানে চিনি দেওয়ার পরে আমি ভালোভাবে চিনিটা গলিয়ে নিলাম নাড়াচাড়া করে। দেন আমি এখানে অ্যাড করলাম সামান্য এলাচি এবং দারচিনি। এখানে আমি দারচিনিটা ভেঙে দিয়ে দিলাম, এরপরে এলাচিটাও ভেঙে আলাদা করে দিলাম, এতে স্মেলটা অনেক সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। দেন একটু নাড়াচাড়া করে নিলাম দুধটা ভালোভাবে, যাতে নিচে লেগে না পড়ে, এটা খেয়াল রাখতে হবে, না হলে টেস্টটা ভালো আসবে না। এরপর এর সাথে আমি কিছুটা ভ্যানিলা এসেন্স অ্যাড করলাম। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পরে আর কি একটু ফ্লেভারটা ইনহ্যান্স হয়, যেটা আমার কাছে খুব ভালো লাগে, এটার স্মেলটা বিশেষ করে। তো সামান্য ভ্যানিলা এসেন্স দেওয়ার পরে আমি একটু ভালোভাবে মিক্স করে নিলাম। দেন আমি অপেক্ষা করছিলাম একটু দুধটা ভালোভাবে গরম হয়ে আসার। ভালোভাবে গরম হওয়ার পরে আমি এখানে অল্প অল্প করে 3 ভাগের 1 ভাগ সেমাই দিয়ে দিচ্ছিলাম সেমাইটা। তো আমি অল্প অল্প করেই দিয়ে দিয়েছি যাতে একসাথে লেগে না যায়, লেগে গেলে জিনিসটা দেখতে ভালো লাগবে না পরিবেশন করার পরে। এই পর্যায়ে খেয়াল রাখতে হবে যাতে সেমাইটা নিচে লেগে না পড়ে। লেগে গেলে স্মেলটা পোড়া পোড়া একটা স্মেল আসবে, যেটা ভালো লাগবে না। মিষ্টি খাবারে পোড়া স্মেলটা ভালো লাগে না। তো খেয়াল রাখতে হবে বারবার, যেটা বারবার বলা হচ্ছে যে নিচে যেন লেগে না পড়ে। তো এখানে আমি কিছুটা বাদাম ভেঙে নিয়েছিলাম, কেটেও নিতে পারেন, বাট আমার কাছে শর্টকাটে মনে হয়েছে ভেঙে নিলে ভালো। তো আমি হচ্ছে আমার হামানদিস্তার সাহায্যে এটাকে ছেঁচে নিয়েছি। আপনারা কেটে নিতেই পারেন, নো প্রবলেম। আমি একটু বেশি বাদাম অ্যাড করার ট্রাই করেছি, কারণ যার জন্য সেমাইটা রান্না করছি তার জন্য বাদামটা খুবই প্রয়োজনীয় তার স্বাস্থ্যের জন্য। আর আমরা জানি মিক্সড ড্রাই ফ্রুট কতটা হেলদি। এই পর্যায়ে আমি মিষ্টির পরিমাণটা চেক করে নিয়েছিলাম, যদিও পরবর্তীতে আমি শুনেছি চিনি কম হয়েছিল, তো আপনারা আরেক টেবিল চামচ এক্সট্রা চিনি দিতে পারেন। আমি খুব বেশি করে এখানে বাদাম অ্যাড করে দিয়েছি। অবশ্য শেষে আমি একটা কাজু বাদাম দিয়ে ওটা গার্নিশ করার ট্রাই করেছি। তো এই হচ্ছে আজকের ঝটপট সেমাই রান্নার রেসিপি। কেমন লাগলো জানাবেন, আর নতুন কোন রেসিপি দেখতে চান তাও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।